ওদের মঙ্গল করো বাবা, আশীর্বাদ করো।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক ভালো রয়েছো। আজকের বৌদ্ধ পূর্ণিমা, এই বৌদ্ধ পূর্ণিমার দিন আমরা সনাতনীরা ধর্মরাজ পূজা করে থাকি। গত বছর আমি তোমাদেরকে একটা ধর্মরাজ পূজা দেখিয়েছিলাম, দক্ষিণ বারাসাতের ধর্মরাজ পূজা। আজকের এই বিশেষ দিনে আমি তোমাদেরকে দেখাবো রানাঘাটের ধর্মরাজ পূজা। রানাঘাটের এই ধর্মরাজ পূজার মূল আকর্ষণ থাকে ঝাঁপ। আমরা সাধারণত চৈত্র সংক্রান্তিতে ঝাঁপ দেখে থাকি, কিন্তু রানাঘাটের এই যে অনুষ্ঠানটা চলছে অর্থাৎ ধর্মরাজ পূজা, এই পূজাতেও ঝাঁপ থাকবে। তো এই ব্লগে মূলত এখানকার যে কালচার, যে সংস্কৃতি, সেটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এই দিকটাতে গেলে মন্দিরটা পড়বে, আর এই যে মাঠ রয়েছে, এই মাঠে এখানেই আজকে মূলত ঝাঁপ পর্বটা হবে। ঝাঁপের যে মাচা সেটা কিন্তু অলরেডি এখানে তৈরি করা রয়েছে, ওদের স্টেজ প্রোগ্রাম যে হবে স্টেজও রয়েছে। তো চলো আস্তে আস্তে মন্দিরের দিকে যাই আর তোমাদেরকে মন্দিরটা দর্শন করাই।
ওনার স্ত্রী 11 টাকা প্রণামী দিয়ে হালদারের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, বলে মনোবাঞ্ছা পূর্ণ করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ।
<laughs>
রাম
রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দণ্ডি দেওয়া শুরু হয়ে গেছে।
কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
দণ্ডি দেওয়ার সুযোগ করে দিন।
রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 21 টাকা প্রণামী দিল বাবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
ও রাত্রি হালদারকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো বাবা। ওদের মনস্কামনা পূর্ণ করো বাবা।
বলো রে মন যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ।
চিন্তা নেই, সুযোগ পাবে, সুযোগ পাবে, কোনো চিন্তা নেই। ফুটো পালে নয়, আস্তে আস্তে কাজ করুন, মঙ্গল করুন। হ্যাঁ, উর্মিলা মন্ডল, উর্মিলা মন্ডল 101 টাকা চাঁদা দিয়েছেন বাবা। উর্মিলা মন্ডল। রাহুল থাপা, রাহুল থাপা, ওর সংসার যেন সুস্থ থাকে, ভালো থাকে, সুখে বলো। বাবু মিস্ত্রি, আমাদের কাকা, সবার কাকা বাবু মিস্ত্রি 51 টাকা প্রণামী দিয়েছেন বাবা। ওনার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, আশীর্বাদ করুন। কিরণ নাইয়া 20 টাকা প্রণামী দিয়েছে বাবা, ওদের সবাই মঙ্গল করুন, ভালো রাখুন। সাগর অধিকারী 51 টাকা প্রণামী দিয়েছে বাবা, ওদের মঙ্গল করুন। মহাদেব অধিকারী 52 টাকা প্রণামী দিয়েছে বাবা, ওর গান বাজনা আর যেন উন্নতি হয়, ওর সংসার যেন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে থাকে, আশীর্বাদ করুন বাবা। ওদের মঙ্গল করো বাবা, আশীর্বাদ করো।
আমরা অনেক দিন পাইনি আমাদের সভাপতিকে, আজকের কাছে পেয়েছি। পূজা কমিটির সভাপতি মাননীয় শ্রী মহেশ চন্দ্র হালদার মহাশয়, উনি আজকের আমাদের কাছে এসেছেন। ওনাকে পেয়ে আমাদের বুক ভরে যাচ্ছে। এই মন্দির নির্মাণের জন্য ওনার যে সহযোগিতা, যে দান, সে কথা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না।
গরম তো, এটা গায়ে পড়বে তো লোক নিয়ে পালাবে যা। হ্যাঁ, শুনতে পেয়েছি, শুনতে পেয়েছি। গুলা তো আমি খুঁজে যাই, তাকি তা খুঁজতে
যারা মানসিক করেন তারা বাতাসা ছড়ায়। এখন এই বাতাসা ছড়ানোটা চলছে। এই বাতাসা ছড়ানোর সাথে সাথে শুরু হবে ঝাঁপ। আমরা সাধারণত চৈত্র মাসে ঝাঁপ দেখি, কিন্তু এখানকার ঐতিহ্য হচ্ছে এই ধর্মরাজ পূজাতেও ঝাঁপের আয়োজন করা হয়। তো ঝাঁপটা তোমাদেরকে দেখাবো এবং তার সাথে এই ব্লগটা এখানে শেষ করব।
সবাই যেন ভালোভাবে থাকতে পারে বাবা, আশীর্বাদ করে ওনাকে ভালো করে দিন। হালদার 31 টাকা দিলে বাবা, ও শরীর যেন সুস্থ থাকে, ও রোগ শোক যেন না থাকে বাবা, ভালো রাখো বাবা, সবাই।
করে ফেলতে এত দেরি করতে হয় না।